আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো গোলাম রব্বানী যুক্তিবাদীর একটা শিক্ষণীয় ওয়াজ। স্বামী স্ত্রীর মধ্যে কি রকম সম্পর্ক হওয়া উচিত, দেনমোহর এবং যৌতুক এই বিষয় নিয়ে আলোচনা করছেন। তারপরে মেয়েদের স্বামীর সামনে কেমন ভাবে সাজাগোজা করে থাকা উচিত, এসব বিষয় নিয়ে আজকের ওয়াজটি। তো আশা করি এই ওয়াজটি মা বোনদের জন্য অবশ্যই একটু শিক্ষণীয় ওয়াজ, এবং যারা পুরুষ মানুষ আছেন তাদের জন্য এই ওয়াজটি, কারণ স্ত্রীদের সাথে কেমন ভাবে ব্যবহার করতে হয় সেটাও এই ওয়াজে আপনারা শুনতে পারবেন বা জানতে পারবেন। তো আপনারা ধৈর্য ধরে ওয়াজটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হযরতে ফাতেমা রাত্রির বেলায় সুন্দর করে সেজে থাকতেন, কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরাও সাজে, তবে বিয়ের বাড়িতে যাওয়ার সময়, মার্কেটে যাওয়ার সময় স্বামীর কাছে থাকা অবস্থায় সাজে না। কথা কন না কেন? তিরমিজি শরীফের হাদিস ভালো করে শুনে যান। কোন স্ত্রী যদি স্বামীকে খুশি করার জন্য সাজাগুজা করে, সুন্দর থ্রি পিস বা শাড়ি পইরা স্বামীর অপেক্ষায় থাকে, ওই স্ত্রী যদি স্বামীকে খুশি করতে যে একটা দাঁত বের হয়ে যায়, একটি নফল হজের সব স্ত্রী আমলনামায় দান করে। কোন সুবহানাল্লাহ। এজন্য মা বোনদেরকে বলবো, মা সুন্দর করে পরিপাটি হয়া স্বামীর জন্য অপেক্ষায় থাকবেন। একটা স্বামীকে খুশি করা প্রতিটা স্ত্রীর দায়িত্ব, কথা কন ঠিক না ঠিক? আর ওই পাগলিগুলো বাড়ির থাকলে সেরা থ্রি পিস তেরা শাড়ি পরে থাকে, কথা কন না কেন? আর ভালোগুলো কি করবি, ওই ডিউটি দাওয়াত পাইলে তখন পরে, কথা কন না কেন? এখানে ওখানে যাওয়ার সময় পরে, কথা কন। ওরা ওই ভালো করে সাজে না দেখে স্বামীরা এদিক ওদিক পরকিয়া করে লাইন মারে, কথা কন না কেন? এজন্য মা বোনদেরকে বলি, মা ভালো হওয়া লাগবে আপনার। একটা স্ত্রী স্বামীর জন্য যতক্ষণ সাজা গোজা করবে ততক্ষণ নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ সেই সমপরিমাণ সওয়াব মহিলাদের আমলনামায় দান করবে। কোন সুবহানাল্লাহ। একটু মা বোনদের একটু রোমান্টিক হওয়া লাগবে, কথা কন না কেন? স্বামী যখন বাড়িতে ফিরবে দরজা খুলে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, কেমন আছো শাহাদতের বাপ, সারাটা দিন তোমার কেমন কাটলো, তুমি কাজ পরিশ্রম করো, ব্যবসা বাণিজ্য করো, আহারে কত কষ্ট করে স্বামীটা আমার, প্রশংসা করবেন, কথা কন না কেন? মন খারাপ করছেন? পারলে আরো রোমান্টিক হবেন। দরজা খুলে সালাম বিনিময় হওয়ার পর স্বামীর কানে কানে বলবেন, আজও প্রতি রাত জেগে থাকি শাহাদতের বাপের আশায়। খুশি হবে, কথা কান খুশি হবে, কথা ঠিক না বাটে? একটু রোমান্টিক হন, ভালোবাসা দিয়ে ঘরটা ভরপুর হোক, সুবহানাল্লাহ বলে। আজকে আমাদের ঘরে ঘরে ভালোবাসা নাই, আজকে খালি মারামারি ঝগড়া, কথা কন। আমরা স্বামীরা কি ভালো? এমনও স্বামী আছে বউকে মারতে ধরলে ওর হুঁশ থাকে না, মারতে মারতে বলে যতক্ষণ না আব্বা ডাকছে ততক্ষণ ছাড়বো না। এরকম ছেলে আছে না নাই? যৌতুক লোভী ছেলে আছে, যৌতুকের জন্য, যৌতুকের টাকার জন্য বউরে পিটাইতে পিটাইতে মানুষজন বলে এত মারিস কেন? কয় মারবো না, এই বেহায়া নারীর বাবা দেড় লাখ টাকা দেওয়ার কথা এক লাখ টাকা দিয়েছে, এখনো পঞ্চাশ হাজার টাকা পায়, মনে হয় হালকাতার টাকা পায়।
কথা কন না কেন? এরকম যৌতুক লোভী ছেলে আছে না নাই? আমাদের সমাজে এগুলো আছে না নাই? ভাইরে, যৌতুক নেওয়া জায়েজ না হারাম? আর জোরে কন। কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম, মেয়ে পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক নেওয়া তেমনই হারাম। মহারানা দেওয়া ফরজ। আজকে ফরজের খবর নাই। পাঁচশো টাকা নাকফুল দিয়ে পাঁচ লাখ টাকা দেন মোহর, মূর্তি বাকি, জনম বাকি, বাসর ঘরে নাকি বইয়ের পা ধরে মাপ লেছে। প্রথম রাতে বইয়ের কাছে মাপ চায়, ওর জীবন কেমনে চলবি রে? কথা কন না কেন? বাসর রাতে মাপ নাকি ভালোবাসা? কথা কন না কেন? প্রথম রাতে কি ভুল করতেছে বইয়ের কাছে মাপ চাওয়ালে? এই বদমাইশ, যা দিবেন পাবেন সেটা নগদ দিয়ে মহারানা দিয়ে স্ত্রী তুলে নিয়ে আসবেন। কথা কন ঠিক না বেঠিক? মহারানার টাকা দিবেন। আর মা বোনদেরকে বলতেছে, মা যতক্ষণ মহারানার টাকা পরিশোধ না হতে কোনো মাপ নাই, টাচ করতে দেবেন না। কথা কন ঠিক না বেঠিক? ওই বিয়ে করে আগে মহারানার টাকা রেডি করি। কথা কন না কেন? আর বাসরাতে যদি একবার মাপ নিয়ে বাকি খাতা থলান, সারা জীবন ফাঁকি দিয়ে যাবে। কথা কথা। এজন্য ভাই, এখনো সময় আছে, ইসলাম যেভাবে চলতে বলতেছে আমরা সেইভাবে চলবো। ইসলাম যেটাকে হারাম বলেছে ওটা বর্জন করব, যেটা হালাল বলেছে এটা অর্জন করব ইনশাআল্লাহ। প্রতিটা পরিবারে আল্লাহ শান্তি দিক, জোরে কোন আমিন। আর ছিল বলেন আমিন। ভাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালো ব্যবহার থাকা লাগবে, স্ত্রী রান্নার প্রশংসা করা লাগবে, চেহারার প্রশংসা করা লাগবে। কথা কন না কেন? যেমনই দেখতে হোক, কপালে যেইটা জুটেছে ওইটা তার খন্ডান যাবে না, যাবে? ওর চোখ বেঁকা থাকলে ক লাগবে ভালো। কথা কন না কেন? তোমার চোখ মায়াবী চোখ, হরিণীর মতো, এত সুন্দর বউ আল্লাহ আমারে দিয়েছে। কথা কন না কেন? কিন্তু ওই বাটপার জীবনে বইয়ের চোখের দিকে তাকা প্রশংসা না করে কয় তোর চোখ তো গরুর চোখ। কথা কন ঠিক না বেঠিক? এরকম আছে না নাই? স্ত্রীর চেহারার প্রশংসা করা লাগবে, রান্না বান্নার প্রশংসা করা লাগবে। এত সুন্দর করে রান্না করে খাওয়াও, জীবনে বহু জায়গায় খাচ্ছি, কিন্তু তোমার হাতে রান্না সকিনা আমি জীবনেও ভুলতে পারবো না। বউ খুশি হয় আরো ভালো করে খাওয়াবি। কথা কন। স্ত্রী যদি এক গিলাস পানি খাওয়ায়, ওই এক গিলাস পানি পান করার পরে বলবেন, আল্লাহ যে স্ত্রী এক গিলাস পানি খায়া আমার তৃষ্ণার্ত হৃদয়টাকে ঠান্ডা করে দিল, আমার স্ত্রী পঞ্চাশ বছর হায়াত বাড়ায় দাও। পরের দিন পানি চালে দাঁত পাড়ে খিলেবি, পরের দিন পানি চালে টেস্টি স্যালাইনের শরবত গুলে খিলেবি, আর পারলে টিউবওয়েল তুলে এনে খিলেবি। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য স্ত্রীর প্রশংসা করে ভালোবাসা দিয়ে স্ত্রীরা শোনেন, মহিলা মানুষের অন্তর নরম, কিচ্ছু চায় না, খালি ভালো ব্যবহার চায়, দুটা মুখের মিষ্টি কথা চায়। ওরা চিরা শাড়ি পরে থাকলে আফসোস করবি না যদি ভালোবাসা ঘাটতি না থাকে। কথা কন।
এত ধৈর্যশীল মেয়েরা জানেন, খালি দুইটা দুই চারটা ডিজিটাল বাদ দিয়ে দুই চারটা খারাপ থাকবি, কথা কল ঠিক না বা ঠিক? মন খারাপ করছেন? এজন্য মা বোনদের সাথে ভালো ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ। আর মা বোনদেরকে বলে যাই, মা স্বামীর জন্য সাজা গোজা করবেন। হযরতে ফাতেমা জীবনের শেষ রজনী পর্যন্ত হযরত আলীর জন্য সেজে থাকতো কোন সুবহানাল্লাহ। যেই রাত্রিতে ফাতেমার ইন্তিকাল হবে, ওই রাতের বেলায় ফাতেমা সুন্দর করে হাসান হুসাইনকে গোসল করে দিলেন, নিজে সুন্দর করে সাজলেন। হযরত আলী সার নামাজ পর যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, ফাতেমার সৌন্দর্য দেখে হযরত আলী সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন। সালাম দেওয়ার পর হাত ধরে মুসাফা করেন। আপনার স্ত্রী হাতটা ধরে মুসাফা করবেন, আল্লাহ তাআলা আপনার হাতের সগীরা গুনাহ মাফ করে দেবে কোন সুবহানাল্লাহ। এরপরে দুইটা বাহু দাঁড়ায় বলে, ফাতেমা এত সুন্দর করে সেজে আসো গো, আসুন আমার বুকের ভিতর। এই কথা বলে হযরত আলী ফাতেমাকে বুকের সাথে জড়িয়ে ধরলো কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ফাতেমা কানের কাছে মুখ নিয়ে বলে, স্বামী গো, জীবনে আর কোনোদিন ফাতেমাকে আদর করার সুযোগ পাইবা না, আজকে আমার জীবনের শেষ বিদায়। ও স্বামী, আমি ফাতেমার শেষ বিদায়ের সময় এসেছে। এই কথা শোনার পর গাছের গোড়া কেটে দিলে গাছটা যেরকম ঠাস করে পড়ে যায়, হযরত আলীর অবস্থা হয়ে গেল তাই। ডেকে বলে, বিবি রে, তুমি কি কথা বলো? তুমি যদি চলে যাও আমার পায়ে জৈতুনের তেলকে মালিশ করে দেবে। ও ফাতেমা, তুমি যদি চলে যাও আমাকে ভালোবাসার মতো আর দুনিয়াতে কোনো মানুষ থাকবে না। ফাতেমা রে, তুমি যদি চলে যাও আমার হাসান আর হোসাইন কাকে মা মা বলে ডাকবে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।